ছিল ওইখানে একজন আমাদের অভিভাবক তাকে রাজা বলে জানিয়ে দেওয়া হয়েছে আপনি তো প্রতিবাদ করেন নাই আমি দাঁড়ান আপনাদের প্রশাসন ছিল দেখে আপনি একটু সামনে আসেন লজ্জা করতে সামনে সামনে আমরা ছাত্ররা জনগণের এক করে অভ্যুত্থান ঘটাইছে এবং সেক্ষেত্রে আপনারা প্রশাসনের ভূমিকা আমরা জানি আপনি অর্ডার দিচ্ছেন এই শান্তিপ্রিয়ায় আপনি আপনি লাঠি বেড়া করাইছেন না ছাত্র নির্দেশ পালন করছেন আপনার কুকুরের মতো নির্দেশ পালন করছেন একটা রুটি আপনারা রুটি কুকুরের মতো আপনাদের এই পুরো প্রশাসন যারা আছে এই যারা আছে আমাদের এই পুরো প্রশাসন বদলি করবেন নতুন প্রশাসনের সাথে আমরা মিটিং করবো এছাড়া আমরা কোন